তুমি শুধু আমার, বাবার দিকে তাকাবে না, ঠিক আছে? প্রমিস? প্রমিস? এই দেখ, প্রমিস করেছে। প্রমিস তো, প্রমিস তো তুমি শুধু আমার। হ্যাঁ। এটা কি আমার ছোট্ট সোনা? এটা কি আমার ছোট্ট সোনা? হ্যাঁ। এটা কি আমার ছোট্ট সোনা? এটা আমার ছোট্ট সোনা? এটা আমার ছোট্ট সোনা? হ্যাঁ। উলি বাবালে, কত কথা, মায়ের সাথে এত কথা বলতে হয়। হ্যাঁ।
তোমার ঘুম কই চোখের? এবার তো একটু ঘুমাও। তুমি ঘুমাইলে তোমার বাপের জন্য আমি একটু রাঁধতে পারতাম। তুমি যেমন একটা বাচ্চা, তোমার বাপ তোমার চেয়েও বড় একটা বাচ্চা। শুধু তফাৎ কি জানো? তুমি বিছনার মধ্যে আগে মুতো, ওই বাথরুমে যাই আগে মুতে। নাহলে তোমার যেমন খাওয়াই দিতে হয়, বেটারে আমার ভাত রান্দি খাওয়াই দিতে হয়। তুমি যেমন একটা অবুঝ শিশু, তোমার বাপ তোমার তো বড় একটা অবুঝ। বুঝেছো? বুঝেছো মা? ঘুমাও মা, ঘুমাও। তুমি ঘুমাইলে আমি একটু রাঁধতে পারতাম, একটু তোমার গুড় কাতা মুতের কাতাটি ধুইতে পারতাম।
কি দেখো মায়ের দিকে তাকিয়ে, চোখ সরে না।